পাকিস্তান Bangladesh এর প্রথম টি টোয়েন্টি ম্যাচে Bangladesh টসে জিতে পাকিস্তানকে ব্যাট করতে পাঠায়। পাকিস্তানি ব্যাটারদের একের পর এক ডাগ আউটে পাঠিয়ে দেয় বাংলাদেশি বোলাররা। পাকিস্তানি ব্যাটারদের মধ্যে সাইম আইয়ুব চার বলে ছয় রান, মোহাম্মদ হারিস তিন বলে চার রান, সালমান আগা নয় বলে তিন রান, হাসান নেওয়াজ চার বলে শূন্য রান, মোহাম্মদ নেওয়াজ পাঁচ বলে তিন রান। পাকিস্তানি ব্যাটারদের মধ্যে ফখরুজ্জামান চৌত্রিশ বলে চুয়াল্লিশ রান করেন। তার ব্যাট থেকে আসে একটি ছয় এবং ছয়টি চার। পাকিস্তান উনিশ ওভার তিন বলে দশ উইকেট হারিয়ে একশো নয় রান সংগ্রহ করেন। Bangladesh একশো দশ রানের টার্গেটে ব্যাট করতে নামেন। তানজিদ হাসান চার বলে এক রান ও লিটন দাস চার বলে এক রান করে ডাগআউটে চলে যান। এরপর পারভেজ ইমন ও তৌহিদ হৃদয় দলের হাল ধরেন। একষট্টি বলে তেহাত্তর রানের একটি পার্টনারশিপ গড়ে তোলেন। তৌহিদ হৃদয় সাঁইত্রিশ বলে ছত্রিশ রান করে আব্বাস আফ্রিদির বলে বোল্ড হয়ে ডাগআউটে চলে যান। তার ব্যাট থেকে আসে দুটি ছয় ও দুটি চার। পারভেজ ইমনকে সঙ্গ দিতে ব্যাট করতে আসেন জাকির আলী। আঠারো বলে বত্রিশ রানের পার্টনারশিপে Bangladesh জয়ের বন্দরে চলে আসে। জাকির আলী দশ বলে পনেরো রান করেন এবং পারভেজ ইমন উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। তার ব্যাট থেকে আসে পাঁচটি ছয় এবং তিনটি চার। ম্যাচ শেষে ম্যান অব the match নির্বাচিত হন পারভেজ ইমন। নিউজটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।